ব্যাংকিং সেক্টরে এই সংকটের সময়ে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, আপনাদের কষ্টার্জিত টাকা কোন ব্যাংকে জমা রাখবেন, কোন ব্যাংকে আপনারা এফডিআর অ্যাকাউন্ট করবেন, কোন ব্যাংকে আপনারা ডিপিএস অ্যাকাউন্ট করবেন, তাছাড়া কোন ব্যাংকে আপনারা লেনদেন করবেন, কোন ব্যাংক আপনার জন্য সেফ বা নিরাপদ। আমি পার্সোনালি কোনো ব্যাংকে স্পেসিফিক করে বলতে পারবো না যে আপনারা সেখানে লেনদেন করেন, সেখানে এফডিআর করেন, সেখানে ডিপিএস করেন, এটা বলা মূলত অনেক মুশকিল। তবে Bangladesh Bank বাংলাদেশের চুয়ান্নটি ব্যাংকে তারা তিনটি জোনে বিভক্ত করেছে। মূলত এই তিনটি জোন হচ্ছে গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোন। এই তিনটি জোনের জন্য Bangladesh Bank আলাদা আলাদা ব্যাখ্যাও প্রদান করেছে। Bangladesh Bank গ্রিন জোনে রেখেছে মূলত ষোলোটি ব্যাংকে। এই ব্যাংকগুলো মূলত অনেকটা নিরাপদ। এই ব্যাংকগুলোর ঋণ খেলাপির পরিমাণ অনেকটা কম, যার কারণে Bangladesh Bank এই ষোলোটি ব্যাংককে মূলত গ্রিন জোনে রেখেছে। এই ষোলোটি ব্যাংকের মধ্যে আটটি দেশি ব্যাংক এবং আটটি মূলত বিদেশি ব্যাংক। সাধারণত ঋণ খেলাপি কম থাকার কারণে এই ব্যাংকগুলো মূলত ভালো অবস্থানে আছে, যার কারণে Bangladesh Bank এই ব্যাংকগুলোকে অর্থাৎ এই ষোলোটি ব্যাংককে গ্রিন জোনে রেখেছে। ইয়েলো জোনে রয়েছে মূলত উনত্রিশটা ব্যাংক, এর মধ্যে দুটি সরকারি ব্যাংক, উনিশটা বেসরকারি ব্যাংক এবং আটটি ব্যাংক রয়েছে শরিয়া ভিত্তিক। এই ব্যাংকগুলোর ঋণ খেলাপির পরিমাণ কিছুটা রয়েছে, তবে এতটা নয় যে এই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে। এই উনত্রিশটা ব্যাংক মূলত মোটামুটি ভালো অবস্থানে আছে বর্তমানে, যার কারণে Bangladesh Bank এই ব্যাংকগুলোকে ইয়েলো জোনে রেখেছে। তাছাড়া রেড জোনে রেখেছে Bangladesh Bank নয়টা ব্যাংক। এই নয়টা ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ এত বেশি যে এই নয়টা ব্যাংক যে কোনো সময় দেউলিয়া হয়ে যেতে পারে, যার কারণে ডেঞ্জার অর্থাৎ রেড জোনে রেখেছে Bangladesh Bank এই নয়টি ব্যাংককে। তাছাড়া বাংলাদেশ সরকার এই নয়টি অতি দুর্বল ব্যাংককে নয়টি সবল ব্যাংকের সাথে একীভূতকরণের জন্য নির্দেশ প্রদান করেছে এবং এ নিয়ে কাজ করছে মূলত Bangladesh Bank. ব্যাংক একীভূতকরণের জন্য Bangladesh Bank অনেক নীতিমালাও জারি করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য নীতিমালাগুলো হচ্ছে এই একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূত হবে স্বেচ্ছায়, অর্থাৎ একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংক স্বেচ্ছায় একটি অপরটির সাথে একীভূত হবে। তাছাড়া ব্যাংকগুলোর গ্রাহকদের অর্থাৎ আমানতকারীর স্বার্থকে প্রাধান্য দিতে হবে এবং শেয়ার হোল্ডারগণ বা বিনিয়োগকারী যারা রয়েছে ব্যাংকের তাদের স্বার্থকেও প্রাধান্য দিতে হবে। এই মূলনীতিগুলো মেনে মূলত একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূত হবে। ভিউয়ার্স, ব্যাংকিং সংকটের এই সময়ে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারবো না যে আপনার জন্য কোন ব্যাংকটি নিরাপদ। তবে Bangladesh ব্যাংকের তালিকা অনুযায়ী অর্থাৎ তাদের এই গ্রিন জোনে যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো মূলত অনেকটা নিরাপদ। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ষোলোটি ব্যাংকের সাথে পরিচয় করে দিব। আপনারা চাইলে এই ব্যাংকগুলোতে লেনদেন করতে পারবেন, কেননা Bangladesh Bank অনেক যাচাই বাছাই করে চুয়ান্নটি ব্যাংকের মধ্যে এই ষোলোটি ব্যাংকে তারা ঋণ খেলাফির পরিমাণ কম পেয়েছে এবং এগুলোর অবস্থা ভালো বিধায় তারা এই ব্যাংকগুলোকে মূলত তারা গ্রিন জোনে রেখেছে, অর্থাৎ গ্রিন লিস্টে রেখেছে। সো আপনারা চাইলে এখানে লেনদেন করতে পারবেন। এই ষোলোটি ব্যাংকের মধ্যে আটটি দেশি এবং আটটি বিদেশি। এই ব্যাংকগুলো হলো Prime Bank Limited, Eastern Bank Limited, তারপর রয়েছে Habib Bank, N C C bank, Midland bank, bank Al Falah, bank Asia, Shimanto bank limited, Jamuna bank limited, Shahjalal Islami bank limited, Uri bank limited, H S B C bank limited, commercial bank of Ceylon, city bank limited, Standard Chartered O state bank of India. এই ষোলোটি ব্যাংক মূলত গ্রিন জোন অবস্থায় আছে, অর্থাৎ এই ব্যাংকগুলোতে আপনারা লেনদেন করতে পারবেন নিরাপদে। এটি মূলত Bangladesh Bank কর্তৃক স্বীকৃত, তারা যাচাই বাছাই করে এই ষোলোটি ব্যাংককে গ্রিন জোনে রেখেছে। আপনারা চাইলে এই ব্যাংকগুলোতে লেনদেন করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্ত। ব্যাংকিং সেক্টর নিয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।